এত সুন্দর বাতাস উঠেছে, বাতাসে সব উড়ায় নিয়ে যাচ্ছে, সেই রকম বাতাস উঠেছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে হচ্ছে আজকে ঈদের দ্বিতীয় দিন। আমি গতকাল ঈদের ব্লগ দেই নাই, কারণ হচ্ছে আমরা যে কোরবানি দিছি সেই কোরবানি ঈদের দিনও আসে নাই। আজকে দ্বিতীয় দিন, এই যে বিকাল গড়িয়ে সন্ধ্যা নামতেছে, তারপরেও এখনো কোরবানির মাংস আসে নাই। আল্লাহ জানে আজকেও পাবো কিনা। আজকে না হলে আবার কালকে ঈদের তিন দিন ধরে তো অবশ্য কোরবানি দেওয়া যায়। এখানে প্রচুর চাপ পড়ে, কারণ মুসলমানরা সব কোরবানি দেয় তো, আর হচ্ছে গ্রোসারি কম, লোকজন কম, এই জন্য প্রচুর চাপ পড়ে। রিহান তো খালি অস্থির হচ্ছে, কখন গোস্ত কাটবো, কখন কি করব। তো যাই হোক, রিহান তার বাবার সাথে গেছে। আমরা এবার হচ্ছে প্রথম, আসলে আমাদেরই ভুল হয়েছে, প্রথম থেকে আমরা হচ্ছে এই যে এখানে দেব সেখানে দেব এই করে করে একদম দেরিতে হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে দোকানে। সবার সাথে দিতে চাইছিলাম ফার্মে, বাট সব মিলায় লোক পাই না, এই হয় না সেই হয় না করে দেরি হয়ে গেছে। দেরি করে অর্ডার দেওয়ার জন্য এবার এই ভোগান্তি। তো যাই হোক, গিছে রিহান আপনাদের ভাইয়ার সাথে রিহান গিছে দোকানে, গ্রোসারি দোকানে। দেখি আজকে মাংস পাই নাকি, পাইলেও হয়তো রাত এগারোটা বারোটা এরকম হয়ে যাবে। আর ঈদের ব্লগ দিতে ইচ্ছা করতেছে না। ঈদের দিন ঈদের পরের দিন না দিলে ঈদের ব্লগ কি পাই, তিন চার দিন পরে দিলে সেটা হয় কন। কে আমাকে জিজ্ঞেস করছেন, আপু আপনাদের ওখানে তো গরিব মানুষ নাই, বা কিভাবে মাংস এখানে ভাগ করেন? আসলে আমাদের এখানে কোনো গরিব মানুষ নাই, সেখানে আমরা তিন ভাগ ঠিকই করি, দুই ভাগই, বেশিরভাগই দুই ভাগই আমরা বিলাই দিই আর এক ভাগ নিজেদের জন্য রাখি। বিলাই দেই কাদের জানেন? যারা এখানে কোরবানি দেয় না তাদেরকে আমরা দিয়ে দেই। অনেকেই আছে যে হচ্ছে দেশে কোরবানি দেয়, এখানে আর দেয় না, তো তাদেরকে মাংস আমরা হচ্ছে দিয়ে দিই দুই ভাগই, আর এক ভাগ নিজেদের জন্য রাখা হয়। আবার অনেক সময় অনেকে করে যে হচ্ছে এক ভাগ নিজেদের জন্য রাখে, এক ভাগ বিলাই দেয়, আর এক ভাগ পুরাটা রান্না করে সবাইকে মিলে একসাথে খায় ফেলা হয়, এরকম করে ভাগ করে। আবার অন্যান্য স্টেটে, নিউ ইয়র্কে এটা নাই, অন্যান্য স্টেটে আমি শুনছি যে এক ভাগ নিজেদের জন্য রাখে, এক ভাগ হচ্ছে বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী যারা কোরবানি দেয় না তাদেরকে দেয়, আর যে এক ভাগ থাকে সেটা মসজিদে যায় জমা দিয়ে আসে। মসজিদ থেকে মানে যারা কোরবানি দেয় না বা আশেপাশের মানুষকে ওইভাবে বিলাই দেয়। কিন্তু আমাদের নিউ ইয়র্কে এখন এই সিস্টেম নাই। অন্য স্টেটের আমি শুনছি যে এই সিস্টেম আছে, মসজিদে এক ভাগ যায় জমা দিয়ে আসে। তো এইভাবে আমরাও তিন ভাগ করে এইভাবেই, যে দেশে এখন যেরকম নিয়ম ধান, আমাদের এখানে এখন গরিব মানুষ নাই কি করা, কিন্তু এভাবেই সবাই করি, এইভাবেই আমরা কোরবানি এখানে করি। যাই হোক, কবুল করার মালিক আল্লাহ। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। অনেকে জানার আগ্রহ ছিল, প্রতিটা কমেন্টসের আসলে উত্তরটা লিখে লিখে দেওয়া যায় না, আমি ভিডিও আকারেই করে দিলাম। কিরে বিড়াল আসছে একটা, আয় ম্যাও।
তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক। আয় আয় পুষি। ওরা ছিল টোটাল পাঁচজন ভাই বোন, মায়ের সাথে আসতো, এখন একটা আসে। দেখেন আমার গন্ধরাজ ফুলে কলি আসছে কত, প্রতিটা ডগায় কলি দিয়ে ভরা, প্রতিটা ডগায়। আর এই গোলাপ গাছে দেখেন কতগুলা গোলাপ ফুটছে, মাশাআল্লাহ অনেক। আয়, ওখানে বসে আছিস কেন? আয় আয়, দুধ দে, আয়। কি? হ্যাঁ আসো, আয় মেয়ে, আয় আয়, পালাস কেন? আয় পুষি পুষি, আয় আয়। আজকে বেশ গরম ছিল, বেশ গরম।